সাফওয়ানের প্রথম বার্থডে বলে কথা, একটু এনজয় না করলে হয়। যদিও অনেক করার ইচ্ছা ছিল, তবুও সাফওয়ানের পাপা নেই জন্য করতে পারি নাই। তো কী কী করলাম সেটা নিয়েই থাকছে আজকে ভিডিও। I hope ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বেশ কিছুদিন পর আপনাদের জন্য সুন্দর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আমার ছেলের বার্থডে প্রোগ্রামের ছোট্ট একটা ব্লগ। আমি যদিও সেভাবে ব্যস্ত ছিলাম, মানে ভালোভাবে ব্লগটা ভিডিও নিতে পারিনি, যার কারণে যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি। তো সকাল সকাল এখানে বাবুর্চি চলে এসেছে। আমাদের বাসায় আসলে যত অনুষ্ঠান হয়, এই আঙ্কেল যাকে আপনারা ফার্স্টে দেখতে পেলেন উনি হচ্ছে রান্না করে। এখানে বিরিয়ানি রান্না করছিল। মোটামুটি বিশ পঁচিশ পঁচিশ তিরিশ জনের মতো মানে আয়োজন ছিল। বাইরের ওরকম কেউ না, মানে আশেপাশের আর টুকটাক আত্মীয় স্বজন, তাদেরকে আসলে ইনভাইট করা হয়েছিল। এখানে সব কিছু অলমোস্ট হওয়ার পথে। তো এখানে আমি একটু ঢং করে রান্না করতে গেছিলাম চুলার কাছে। এত জোরে জালটা জ্বলে গিয়েছিল, আমাকে আঙ্কেল বলতেছিল একটুখানি মানে টান দাও। তো পরে আমি এখানে টান দিলাম, দেওয়ার পরে অনেক বাতাস ছিল, যার কারণে আগুনটা বাইরের দিকে চলে যাচ্ছে। তো এই যে এরকম বিরিয়ানিটা অনেক বেশি সুন্দর হয়েছে, রান্নাটা অলমোস্ট শেষের দিকে। আর এখানে ছিল ছয় কেজির মতো মাংস আর ছয় কেজির মতো পোলাও চাল। তো এই দিয়েই হচ্ছে রান্না করা হয়েছে। তাহলে বুঝতেই পারছেন আসলে বিরিয়ানিটা কেমন হয়েছিল, অসম্ভব মজা হয়েছিল। আর আমার বোন বলতেছিল যে এরকম বিরিয়ানি আসলে নর্মালি খাওয়া হয় না সব সময়। আর এই যে দেখেন আমার সাফওয়ানের বাবার কাজ, সে আমি একটা কেক অর্ডার করেছি, হোমমেড কেক। সে আরও সাথে এই যে কেকটা অর্ডার করেছিল সেটা মানে একদম সাইড দিয়ে কি একটা বাজে অবস্থা হয়ে গিয়েছিল। সেটা মানে একজন নিয়ে এসেছিল, একটা ভাইয়া। তো এইখানে আমার ছোট ভাইকে পাঠিয়েছিলাম, আমি যে কেকটা অর্ডার করেছিলাম সেই কেকটা আনার জন্য, ও এখানে নিয়ে এসেছে। কেকটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর ছিল। আর সাফওয়ানের রাইস সেরিমনির প্রোগ্রামে আমি তখন ওই আপুর কাছ থেকে অর্ডার করেছিলাম। আপুর বাসা হচ্ছে উল্লাপাড়াতে।
আমার বোন আসলে বেসিক্যালি অর্ডারটা করে দিয়েছিল, আমি আসলে ওইভাবে কিছুই বলি না, আমি শুধু ছবি দিয়ে দিয়েছিলাম যেইভাবে বানিয়ে দিতে বললো। তো উনি সুন্দর করে কাস্টমাইজ করে বানিয়ে দিয়েছে, অনেক বেশি সুন্দর হয়েছে। যদিও আপুর কাছে আসলে ফন্ডেন্ট ছিল না, যার কারণে ফন্ডেন্টের কেকটা আসলে রেডি করতে পারিনি। আর কেকগুলো আসলে ফ্রিজের বাইরে রাখলে ক্রিম গলে আসলে নষ্ট হয়ে যাবে, যার কারণে ফ্রিজে রেখে দেওয়া হয়ে হয়েছে। আর এদিকে ফটো বুথ মানে সেট করার জন্য এখানে লোক চলে এসেছিল। এটা সাফওয়ানের বাবা মানে তার খুবই শখ ছিল যে প্রথম বার্থডেতে সে একটু মানে কিছু করবে আসলে ওইভাবে। আমি যদিও চাচ্ছিলাম না, যে বলছিলাম তুমি নেই, শুধু শুধু এরকম আমি কিছু করতে চাচ্ছি না। তো আমার সাথে আসলে রাগ করছিল যে না তুমি আসলে কিছু বইলো না, আমি যেটা করি করতে দাও। তো এখানে এই ভাইয়ারা এসেছিল শাহজাদপুর থেকে। তো ওনাদের আসার কথা ছিল সকালবেলা, তো আস্তে আস্তে ওনারা অনেক বেশি লেট করে ফেলেছে, একটা দেড়টার দিকে এসেছিল। তো এখানে মোটামুটি সাজানো গোছানো শেষে হওয়ার পরে এই যে এই গুলগুলি যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে ভাইয়া আমাকে জিজ্ঞেস করছিল যে এগুলো কি দিব নাকি দিব না। তো আমার কাছে মনে হচ্ছে যে দিয়ে অনেক বেশি সুন্দর লাগছে। উনি আসলে অনেক কিছুই নিয়ে এসেছিল যে আসলে কোনটা যায় না যায়। আর এই যে ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন ভাইয়া হচ্ছে আমিরুল ভাইয়া। এখানে অনেক ফুল নিয়ে এসেছে। আসলে এত ফুল লাগে নাই, যদিও আমাদের এখানে শুধুমাত্র গোলাপি অ্যান্ড সাদা এই দুটো ফুলের কম্বিনেশনে এটা রেডি করা হয়েছে। তো সব কিছু আসলে করার পরে এখানে এই যে আমি আর আমার ছেলে আমরা রেডি হয়ে চলে এসেছি। আমার ছেলেটা তো একদম মানে বেলুন পেয়ে মহা খুশি হয়ে গিয়েছে, সে সেটা দিয়ে কিভাবে খেলা করছিল মাশাআল্লাহ। আমার ছেলেটার যে দেখতে দেখতে একটা বছর কেটে গেল কিভাবে, মানে চিন্তাও করতে পারি নাই যে এত তাড়াতাড়ি সময় চলে যাবে। আমার আসলে মাঝে মাঝে মানে বিশ্বাসই হয় না যে আমার ছেলেটা এক বছর হয়ে গেল মাশাআল্লাহ। আর এই পাশে যেটা ছিল এটা হচ্ছে আমার হাজব্যান্ডের একটা চাচাতো ভাইয়ের ওয়াইফ, এটাও যাকে এখন পাশে দেখতে পাচ্ছেন দুইজনই ভাই, একটা হচ্ছে আমিরুল ভাইয়ার ওয়াইফ। তো ভাবিরা এসেছিল আমাদের সাফওয়ানের বার্থডে প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। এখানে দুটো কেক যেটা দেখতে পাচ্ছেন, দুটো, একটা সাফওয়ানের পাপা একটা আমার, মানে দুইজন দুইটা অর্ডার করেছি। সাফওয়ানের পাপারটা ছিল অনেক বড়, এটা ছিল চার পাউন্ডের, আর আমি যেটা অর্ডার করেছি এটা তিন পাউন্ডের। তো মোটামুটি অনুষ্ঠান কমপ্লিট করে এখানে এখন কেক কাটার পর্ব চলছিল। তো এর মধ্যে আসলে কারেন্টটা ঠুস করে চলে যায়। পরে সাফওয়ান অনেক বেশি কান্নাকাটি করতেছিল আর আমি বাইরে চলে আসলাম। এত সুন্দর করে আসলে একটু মেকআপ করেছি। সবসময় আসলে বাচ্চা হওয়ার পরে আগের মতো সাজতে পারি না, তো কেন জানি না মনে হচ্ছিল একটু বাইরে যাই, বাইরে এসে একটু ভিডিও করি। এর মধ্যে কারেন্টটা চলে এসেছে। আমি আসলে রুমের মধ্যে আসলাম, এসে একটু ফটো বা একটু টিকটক বানাচ্ছিলাম। সাফওয়ান ঘুমিয়েছিল, তো সাফওয়ান উঠে আমি সাফওয়ানকে নিয়ে এসেছি। ওর দেখেন চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে আমি ওকে ঘুম থেকে জোর করেই নিয়ে এসেছি, কারণ আমি চাচ্ছিলাম না ও এখন আর ঘুমাক, কারণ এখন ঘুমালে রাত্রে ঘুমাবে না। ও মাশাআল্লাহ কান্নাকাটি খুব একটা করছিল না, মানে মন খারাপ করেছিল, এই যে এখন হাসছে মাশাআল্লাহ। তো আমরা অনেক এখানে টিকটক বানিয়েছিলাম, ভিডিও করেছিলাম। তো যেহেতু তখন বাসায় গেস্ট ছিল সবাই, তখন ওইভাবে আসলে কিছুই করতে পারিনি। এখন বাসায় কেউ নেই, রিল্যাক্সে সুন্দর মতো ভিডিও করেছি বা ইয়া করেছি। আর সাফওয়ান অনেক বেশি এনজয় করেছে, আর ও বেশি একটা মানুষ দেখতে চায় না বা ভয় পায়। আর এদিকে ওর মামা ওর মাথায় টুপি দিয়ে দিচ্ছিল, সে তো কোনোভাবে রাখবে না, এটা দিয়ে সে খেলার চেষ্টা করছিল। আর আমি ওকে যতবারই মানে দেখতেছিলাম, আমি আসলে ওটা নেওয়ার ট্রাই করতেছিলাম, কিন্তু ও কোনোভাবে আমাকে দিতেছিল না, কারণ ও ওইটা মুখে টান দিয়ে একদম হচ্ছে কাগজটা খেয়ে ফেলে, যার কারণে আমার কাছে মনে হয় গলায় যদি আটকে যায় পরে প্রবলেম হবে। তো এই আর কি, আজকের প্রোগ্রাম মোটামুটি এখন শেষের দিকে। আর সাফওয়ান এই যে মানে ফুলগুলো নিয়ে এত টানাটানি করতেছিল, মানে এখানে সাজিয়ে দিয়েছে সে, মানে মাস্তানি করতেছে, ও সব কিছুতেই পণ্ডিতি। পরে ওকে আমি একটু লাস্টে সোফাতে এমনি বসিয়ে দিয়েছিলাম, ও মানে বসে ছবি তুলতে তুলতে ও শুয়ে পড়েছে। আমার এটা দেখে এত ফানি লেগেছে, আমার কাছে মনে হচ্ছিল যে এটা একটু আসলে ক্যাপচার করে রাখা দরকার ওর প্রথম বার্থডেতে। আর আসলে এই ব্লগটা আমি করেছি একটু স্পেশাল মেমোরি হিসেবে রেখে দেওয়ার জন্য, যাতে এটা ও বড় হয়ে দেখতে পারে ইনশাল্লাহ। যখন আল্লাহ বাঁচায় রাখলেও বড় হবে তখন দেখবে যে ও ছোটোবেলায় কি পরিমাণে দুষ্টু ছিল। ও অনেক দুষ্টুই, দেখেন ওর মামা ওকে গাড়িটা দিচ্ছিল বারবার, মানে ঢিল দিয়ে সরায় ফেলছিল। এটা কিন্তু লোহার গাড়ি, এটা কারোর একটুখানি লাগলেই মনে হয় যে একদম ফেটে যাবে।
তো তারপরে এটা ওর হাতে দিলে আমার খুবই ভয় লাগে, কখন যে ও ঠাস ঠুস দিয়ে ফেলে কার মাথার উপরে। তো এই আর কি, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবার দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন।